ত্রুটি, তুমি কোন সে পার্টির লোক? ও তোমায় করছে নিয়ে খেলা, যাদের তরে ফাটাও গলা। ও তোমায় করছে নিয়ে খেলা, যাদের তরে ফাটাও গলা। তারা তোমায় তুচ্ছ ভাবে, তারা তোমায় তুচ্ছ ভাবে, ভুলো না কথাটি। তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো বড়ই ত্রুটি। তুমি কোন সে পার্টির লোক? আমি নিজে মেটিয়াবুরুজ ব্লক টুর মাইনরিটি সেলের সভাপতি। আপনারা অনেকেই জানেন, আমার রবিউল ভাই জানেন, আমি নিজে ব্যবসা করি, ওনার পরিচিত গিয়াসউদ্দিন আমার খুব বড় কারিগর। আমি মাইনরিটি সেলের সভাপতি, নিজে টিএমসি। কিন্তু আমি অনেক প্রতিশ্রুতি দিয়েছি মানুষের কাছে, এই করে দেবো ওই করে দেবো, কিন্তু যখন ভোট হয়ে যায় অনেক প্রতিশ্রুতি আমি রাখতে পারি না। এতটা খারাপ লাগে মানুষ যখন আসে। তো শুনুন, আমরা কিভাবে মানুষকে বোকা বানাই, অনেকে আছি, তাই বলছি শুনুন। তুমি হলে তরু পেরি তাস, খেলাটি শেষ হলে হবে তাদের দাস, ওগো হবে তাদের দাস। ওগো তুমি হলে তুরু পেরি তাস, খেলাটি শেষ হলে হবে তাদের দাস, হবে তাদের দাস। আর তুমি কার হয়ে আজ লড়ো, তুমি কার তরে আজ মারো, ওগো তুমি কার হয়ে আজ লড়ো, তুমি কার তরে আজ মরো। আপন ভাইয়ের রক্ত ঝরাও, আপন ভাইয়ের রক্ত ঝরাও, শুনে কার কথাটি। তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো বড়ই ত্রুটি। তুমি কোন সে পার্টির লোক? তারপর শুনুন, অতি সুন্দর কথা কবি লিখছে, সমস্ত নেতাদের কাজ কি? ভোটের আগে আসবে, আমি এই করে দেবো ওই করে দেবো ওই করে দেবো, আর ভোট হয়ে গেলে কি হবে? বলছে শুনুন, ভোটের আগে তুমি তাদের ভাই, ভোট কাটিলে দেখো তোমার আপন কজন রয়, ওগো আপন কজন রয়। ওগো ভোটের আগে তুমি তাদের ভাই, ভোট কাটিলে দেখো তোমার আপন কজন রয়। তোমায় করবে হুজুর হুজুর, খাওয়া হয়ে গেলেই খেজুর। তোমায় করবে হুজুর হুজুর, খাওয়া হয়ে গেলেই খেজুর। দানা ছুঁড়ে ফেলে দেবে, দানা ছুঁড়ে ফেলে দেবে, গড় গড়াগড়ি খাবে রে তোর আটি, তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো বড়ই ত্রুটি, তুমি কোন সে পার্টির লোক? সব শেষে আমার প্রিয় কবি বলছে, আমরা যাই পার্টি না করি, যেই পার্টি করি না কেন, যার যেটা পছন্দ পার্টি করি না কেন, আসল পার্টি আমাদের কোন পার্টি? বলছে শুনুন, করতে হলে এমন পার্টি কর যে পার্টিতে তুই জগতে হয়ে যাবি পার, ওরে হয়ে যাবি পার। তুই করতে হলে এমন পার্টি কর যে পার্টিতে তুই জগতে হয়ে যাবি পার। তুই মানবি যারে নেতা, তার সাথে বিচার হবে সেথা। আমাদের নেতা, আমাদের নেতা বিশ্ব নেতা, সর্বকালের নেতা, দো জাহানের বাদশা হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তানাকে নেতা বলে মেনেছি। আর আমাদের হাসর কালেতে বিচার দিনেতে সেই নবীজি আমাদের জন্য সুপারিশ করবে। তাই প্রত্যেকটা মুসলমানের জন্য বলছে, ও তুই মানবি যারে নেতা, তোর বিচার হবে তার সেথা। ও তুই মানবি যারে নেতা, তার সাথে বিচার হবে সেথা। এ যে নয় আমার কথা, এ যে নয় আমার কথা, এ কথা কোরআনেরই কথা। তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো বড়ই ত্রুটি, তুমি কোন সে পার্টির লোক? ও তুমি যাদের তরে ফাটাও গলা, ও তোমায় করছে নিয়ে খেলা, যাদের তরে ফাটাও গলা, ও তোমায় করছে নিয়ে খেলা, যাদের তরে ফাটাও গলা, তারা তোমায় তুচ্ছ ভাবে, ভুলো না কথাটি, তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো বড়ই ত্রুটি, তুমি কোন সে পার্টির লোক?
মাশাআল্লাহ।